প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি খাজা নিজাম স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। How to identify a good boss, কীভাবে একজন গুড বসকে চিনবেন? কারণ গুড বস আমাদের ক্যারিয়ারকে পাল্টে দিতে পারে, আর ব্যাড বসও পাল্টে দিতে পারে অন্যদিকে। একজন গুড বস আপনার ক্যারিয়ারকে বহু বছর এগিয়ে দিতে পারে, একজন ব্যাড বস আপনার ক্যারিয়ারের সর্বনাশও করতে পারে। So be aware of that. যদি ভালো বস পান, you are the luckiest person in your career life. So how to identify? একজন গুড বসের প্রথম যে লক্ষণটা আপনি পাবেন সেটা হচ্ছে সে তার টিম মেম্বারদের ক্যারিয়ার প্রোগ্রেশন, ক্যারিয়ার ডেভেলপমেন্টের চিন্তা করে। সে চিন্তা করে সে তো আস্তে আস্তে সিনিয়র হবে, কাজে তার ক্যারিয়ার পাথটা যাতে ভালোভাবে যায় সেজন্য যেই সময় যেটা শেখার দরকার সেটা শিখতে পারে, সেদিকে তার নজর থাকবে। সে নিজে যেমন এগিয়ে যাবে, আপনার বস যেমন নিজে এগিয়ে যাবে, সে অন্যদেরকে এগিয়ে নিয়ে যাবে। একজন ভালো বস যেমন নিজে এগিয়ে যায়, অন্যদেরকেও এগিয়ে নিয়ে যায়। সো আপনার ভালো বস যে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে বুঝবেন কিভাবে? একজন ভালো বস আপনাকে এমন কাজ দিবে যেগুলো আপনার ক্যারিয়ারের ভিত্তি তৈরি করবে, ক্রিটিক্যাল কাজ দিবে, আপনাকে নানাভাবে চিন্তা করাতে সাহায্য করবে এবং আপনার critical thinking, leadership skill, communication skill সব দিক দিয়ে যাতে আপনি বেড়ে ওঠেন। আপনাকে যখন ওয়ার্ক ডিস্ট্রিবিউশনটা করে, যেটাকে বলে art of delegation, মানে বসরা যে কাজ ডিস্ট্রিবিউশন করে এটাকে art of delegation বলে। উনি তখন এমনভাবে কাজ দেয় যাতে সেগুলো কাজের সাথে সাথে আপনারও গ্রোথ হয়। এটা একটা প্রমাণ। সো এরকম বস পেলে বুঝবেন যে is a good boss. আরেক ধরনের বস আছে যে আপনাকে হালকা পরামর্শ দিবে না। অনেক বস আছে আপনাকে হালকা পরামর্শ দেয়, অনেক কলিগ আছে, হ্যাঁ আপনি কমিউনিকেশন স্কিলটা একটু ডেভেলপ করেন, আপনি প্রেজেন্টেশন স্কিলটা একটু ডেভেলপ করেন, এগুলো বলেই যাবে, কিন্তু কিভাবে সেটা কেউ বলছে না। সো ভালো বস আপনাকে হাউটা বলে দিবে, হয়তো পুরোটা বলে দিবে না, কিন্তু আপনাকে টাচ দিবে। হয়তো বলবে যে আপনার প্রেজেন্টেশন স্কিলসটা একটু ডেভেলপ করা দরকার, আচ্ছা দেখেন তো এখানে এখানে ওরা বোধহয় ভালোভাবে শেখায়, কিংবা কোনো একটা রিসোর্স দিবে আপনাকে। সে জানে কোথায় গেলে ভালো হবে, পুরোটা হয়তো বলবে না, আপনি যাতে যাচাই করেন, রিসার্চ করেন, সেটা জেনে তারপরে আপনি আপনি ভালো একটা জায়গায় গেলেন শেখার জন্য। অথবা কমিউনিকেশন skills অথবা আপনার লিডারশিপের কোনো একটা training দরকার, সেগুলো সে কিন্তু নক করবে। Is a good boss. আরেকজন গুড বস আছে, সেটা খুব ইন্টারেস্টিং, যেটা আমাদের দেশে হয়তো আপনি কম পাবেন। সেটা হলো আপনি যখন কেরিয়ারে, আমরা কিন্তু প্রত্যেকে নানা ভুল করি, ভুলগুলো ধরিয়ে দেয় না, এবং ভুলের কারণে যাতে আমরা বিপদে পড়ি, এটা কিন্তু ব্যাড বসরা চায়। আপনি হয়তো টেম্পারমেন্টটা একটু কন্ট্রোল না, অথবা আপনার হয়তো ইংরেজিতে একটু ইমপ্রুভ করা দরকার, প্রচুর ভুল করছেন, প্রেজেন্টেশনে ভুল করছেন এবং আপনাকে ধরিয়ে দিচ্ছে না, যার ফলে আপনার ভুলটা মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু চলবে।
কে আপনাকে ভুল ধরিয়ে দিবে? সুতরাং নিজের ভুল নিজে ধরা একটু ঝামেলা আছে। বস যখন আপনাকে দুই চারটা যদি ভুল ধরিয়ে দেয়, আপনি বহুদূর এগিয়ে যাবেন এবং আপনার ভুলগুলো সারা জীবনের জন্য রক্ষা পেয়ে গেল। So he is a good boss. আরেক ক্ষেত্রে দেখবেন যে বসকে bias কিনা, bias হলে he is not a good boss. যে কিছু কিছু টিম মেম্বারদেরকে সে সাপোর্ট করছে, কিছুদেরকে সাপোর্ট করছে না। He is not a good person, he is not a good boss. যদিও সাময়িকভাবে হয়তো আপনাকে একটু হেল্প করছে, বাট সেই হেল্পটা আপনার উপকারে আসবে কিনা at the end of the day সেটা কিন্তু বলা যায় না। কারণ খারাপ মানুষের ভালো বুদ্ধিও কেন জানি আপনাকে খারাপ ফলাফল এটা দেখবে না। আর ভালো বসরা যেটা করে, আপনি যাতে ভালো থাকেন, আপনার well-being টা তার মাথায় থাকবে। আপনাকে আটটা পর্যন্ত খাটাবে, নয়টা পর্যন্ত খাটাবে, আপনার ফ্যামিলির কি অবস্থা, আপনার পরিবারের সন্তানদের কি অবস্থা, তার ওগুলার জানা দরকার নাই। কিন্তু আপনাকে যেন টাইমলি সে অফিস থেকে অ্যালাউ করে, আপনি যাতে ওভারলোডেড না থাকেন সেটা দেখা তার দায়িত্ব। এবং সে দেখে ভালো বসরা। ভালো বসরা আপনাকে অতিরিক্ত খাটাবে না, ওভারলোডেড করবে না, মানে সময়ের প্রেক্ষিতে আপনি যাতে ঠিক সময় কাজ করে বেরিয়ে যেতে পারেন, আপনার সে এফিসিয়েন্সি গ্রো করে যে আপনি কম সময়ে যে কাজটা করা দরকার সেটা করতে পারেন, সেগুলো সে আয়োজন করবে, আপনার মধ্যে সেগুলো তৈরি করে দিবে নানাভাবে, নানা উপায়। একজন গুড বস কখনই আপনার ছুটি নিয়ে কথা বলবে না। যখনই কোনো বস ছুটি নিয়ে কথা বলে বা দেখায় যে হ্যাঁ অ্যাপ্রুভ করে দিলাম মনে রাখেন, মানে আপনার ছুটি অ্যাপ্রুভ করলাম মনে রাখেন, ছুটির সাথে আপনার বসের কোনো সম্পর্ক না, পরিষ্কার। ছুটি আপনার অধিকার, এই অধিকারে যারা হস্তক্ষেপ করে তারা ভালো বস নয়। একদম সাদামাটা কথাই আপনি ভালো বস চেনার কথা বলছি। আরেকটি হচ্ছে যে performance evaluation, সে প্রফেশনাল কিনা, আপনার বসকে কিন্তু প্রফেশনাল হতে হবে। এই যে বলছিলাম বায়াসের কথা, বায়াসড হলে সে কিন্তু আর প্রফেশনাল থাকে না। প্রফেশনালদের একটা ক্যারেক্টার হলো আনবায়াসনেস, অর্থাৎ সে নিরপেক্ষ থাকে, তার সাথে কারো পার্সোনাল দ্বন্দ্ব থাকলো বা না থাকলো, কোনো একজন স্টাফ বা টিম মেম্বার তাকে হয়তো অতটা পছন্দ করে না, এর মানে না সে বছরে যখন ইভ্যালুয়েশন I mean কি পারফরমেন্স ইন্ডিকেটরের এগেনস্টে ফালায়, তার পারফরমেন্স ইভ্যালুয়েট করে, সেখানে সে justice করে কিনা নাকি ইনজাস্টিস করে, এটা ভালো বস বুঝতে পারবে না। একজন ভালো বস কখনোই এই ইনজাস্টিসটা করবে না, কোনো কিছু সে পার্সোনালি নেবে না। একজন ভালো বস কি করবে, সে কাজ দিয়ে তাকে ইভ্যালুয়েট করবে। তার সাথে ব্যক্তিগত সম্পর্ক একজন হয়তো একটু দূরে দূরে থাকে, সে জানে যে তার অমুক টিম মেম্বার তাকে অতটা পছন্দ করে না, এটা হতে পারে, কিন্তু সে কাজ ভালো করছে, কাজে তার performance evaluation সে সেখানে justice করবে, সেখানে সে অন্যায় করবে না। একজন ভালো বসের লক্ষণ এটা। আর ভালো বসের শেষ লক্ষণটা তো আপনারা সবাই জানেন, সেটা বলেই শেষ করব। সেটি হচ্ছে একজন ভালো বস কখনো তার টিম মেম্বারকে দায়ী করে না।
টিমের ফেলার জন্য, এবং সব সময় সে তার টিম মেম্বারদেরকে ডিফেন্ড করবে। অনেক বস আছে বাংলাদেশে, দেখা যায় টিম মেম্বারদেরকে দোষ চাপিয়ে নিজে সেভ হতে চায়। এরা আসলে বস না, লিডার না, কিছুই না, ভেরি আনপ্রফেশনাল। এবং তাদের এই জব করা উচিত না, তাদের জব করা উচিত না আসলে, তারা অন্যের জন্য হার্মফুল। এবং এই যে তারা কি করে, তারা যখন অন্যের উপর দোষ চাপায়, এটা পরের লেভেলে কিন্তু শিখতেছে, তারাও যখন বস হয় তারা ওই কাজটাই করে। সো আজকে যে কথাগুলো বললাম এগুলো ভালো বসের একদম স্পষ্ট লক্ষণ। আপনি দেখুন আপনার বসের মধ্যে এগুলো আছে কিনা, নিশ্চয়ই আছে, you are lucky. এবং আপনিও সারা জীবন প্রফেশনাল থাকার চেষ্টা করবেন এবং আপনার টিম মেম্বারদেরকে গ্রো করানোর চেষ্টা করবেন, কারণ প্রফেশনালি একটি টার্ম আছে সারা বিশ্বব্যাপী, এটি widely accepted and it is proven. If you don't grow others, you cannot grow. Career গ্রোথের জন্য স্বতঃসিদ্ধ প্রবাদ আছে, সেটা কি? If you don't grow others, you cannot grow. আপনি অন্যদেরকে গ্রো না করতে পারলে নিজে গ্রো করতে পারবেন না। Thank you so much for watching this video. See you again.